নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি পেঁয়াজ কলি এবং ডিম দিয়ে ভাজি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। শীতকাল মানে পেঁয়াজ কলি খুবই সহজে বাজারে কিনতে পেয়ে যাবেন। আমিও এখানে বাজার থেকে পেঁয়াজ কলিগুলোকে কিনে এনেছি। আর যদি কারোর বাড়িতে পেঁয়াজের চাষ হয়ে থাকে তাহলে তারাও খুব সহজে বাগান থেকে এই পেঁয়াজ কলিগুলো তুলে নিতে পারে। আমি একদম কচি দেখে পেঁয়াজ কলিগুলো নিয়ে এসেছি। প্রথমে আমি পেঁয়াজ কলিগুলোকে সুন্দরভাবে কেটে নিলাম। তারপর আমি এখানে কি কি উপকরণ নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। নিয়েছি ডিম, টমেটো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তারপর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরে এবং কালো জিরে। তারপর নিয়ে নিয়েছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এখানে আমি যে ডিমটা নিয়েছি সেটা রুম টেম্পারেচারের ডিম নিয়েছি। আপনারা যদি ফ্রিজে ডিমটা রাখেন তাহলে প্রায় আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি প্রথমে পেঁয়াজ কলিগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আপনারা এই রেসিপিটি বাড়িতে খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন। আর এই রেসিপিটি আপনারা রুটি অথবা ভাত অথবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। এই রেসিপিটি বানানোর জন্য তেমন কোনো কিছুই লাগে না, কিন্তু খেতে খুবই সুস্বাদু এবং মজাদার হয়ে থাকে। আমি এখানে পেঁয়াজ কলিগুলোকে এভাবেই ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কলি ভাজাটাকে সুন্দরভাবে তেল ঝরিয়ে তুলে নেব।
এবার ওই তেলে আমি দিয়ে দেব ডিম। আমি এখানে তিনটে ডিম দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতন কম বেশি করে নিতে পারেন। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, না হলে ডিমটা ভাজি করার সময় ভালোভাবে ভাজি করতে পারবেন না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে এভাবে অনবরত নাড়াচাড়া করে সুন্দরভাবে ডিমটাকে ভেজে নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণ লবণ প্রথমে দিয়েছিলাম, তারপরে আবারও অল্প পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে ডিমটাকে ভাজি করে নিচ্ছি। আমি এখানে ডিমটাকে ঝুরো করে নেব। যেভাবে আমরা তড়কাতে ডিম ব্যবহার করি ওই একইভাবেই আমরা এখানে ডিমটা ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডিমটা কত সুন্দরভাবে ভাজি হয়ে এসছে। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় ডিমটা ভাজির সময় তেল কম পড়ছে, তাহলে আপনারা এখানে অল্প পরিমাণ তেলের ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এখানে অনেকটা পরিমাণ তেলে ডিমগুলো দিয়েছিলাম, তাই আমার এখানে কোনো এক্সট্রা তেলের প্রয়োজন পড়ছে না। এবার আমি কড়াই থেকে ডিমগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল। তারপর দিয়ে দিয়েছি জিরে এবং কালো জিরে। জিরে আর কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। আপনারা এখানে রসুনটাকে গ্রেট করেও নিতে পারেন বা কুচি করেও নিতে পারেন। তারপর দিয়ে দিলাম আদা বাটা। এবার সমস্ত মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে মশলার মধ্যে থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লঙ্কার গুঁড়ি। আপনারা এখানে হলুদ এবং লঙ্কার গুঁড়োটাকে জলের সাথে মিশিয়েও দিতে পারেন বা এভাবে শুকনো শুকনোও দিতে পারেন। এবার আরও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে টমেটোটা ব্যবহার করতে পারেন, না চাইলে এখানে টমেটোটাকে স্কিপও করতে পারেন।
এবার সমস্ত মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। যে কোনো খাবারে পরিমাণ মতন লবণ দিলে তার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা প্রায় কষানো হয়ে এসছে। আপনারা এই মশলাটা কষানো হয়েছে কি না বুঝতে পারবেন যখন মশলার মধ্যে থেকে হালকা হালকা তেল ছেড়ে আসবে, তখন বুঝে নিতে হবে যে মশলাটা একদম তৈরি হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ কলি ও ডিম। তারপর আবারও সমস্ত কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা বলতে বলতে আমার পেঁয়াজকলি এবং ডিমের ভাজিটা তৈরি হয়ে গেছে। আজ এতটাই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন এবং ভালো খাওয়ান। আমার সমস্ত বন্ধুদেরকে টাটা, বাই বাই।